বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র ছাত্রী জনতা এবং দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার অভিনন্দন, কিন্তু সামনে এখন অনেক কাজ বাকি। বিশেষ করে সংগ্রামী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে এবং আশা করি তোমরা শুনবে। সর্বপ্রথমেই আমি এই স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে যত জীবন শহীদ হয়েছে সবার রুহের মাগফিরাত কামনা করছি মহান আল্লাহর কাছে এবং তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাদের জন্মদাতা দাত্রী পিতামাতাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং তাদের তাদের এই আত্মাহুতি, তাদের এই স্যাক্রিফাইসকে কখনো বৃথা যেতে দেওয়া যাবে না। আমাদের প্রতিটা কাজে মনে রাখতে হবে এতগুলা জীবন বুক পেতে প্রাণ দিয়েছে সাইদ এবং অন্যান্যরা। সুতরাং আমার ছাত্রছাত্রী সেনানী জনতা, তোমাদের উদ্দেশ্যে দুঃখিত, তোমাদের উদ্দেশ্যে আমার সরি আমি ফোনটা কেটে নিই একটু। তোমাদের উদ্দেশ্যে আমার কিছু কথা বলার আছে যা অত্যন্ত জরুরি, আশা করি তোমরা তা মনোযোগ দিয়ে শুনবে। প্রথম কথা হচ্ছে, দেখো, একটা অনিয়ন্ত্রিত পানীয় যদি ছেড়ে দেওয়া হয়, সেই পানি কিন্তু জোয়ার হয়ে ভালোর চেয়ে ক্ষতি করে বেশি। আশেপাশের সমস্ত মাটি, ঘর, বাড়ি সব ভেঙে নিয়ে যায়। তাই পানি শাসন করা বলতে একটা কথা আছে। তোমাদের এই বিজয়ের আনন্দ, এই আত্মাহুতির কষ্ট, আবেগ আমার চেয়ে ভালো কেউ বেশি বোঝে না। কিন্তু আজকে সমগ্র দুনিয়া তোমাদের দিকে তাকিয়ে দেখছে। বিজয়ের পরে তোমাদের বিজয়ের আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। এমন কিছু করা যাবে না যা তোমাদের বিজয়কে অত্যন্ত পূর্ব পরিকল্পিত পরিকল্পিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে শত্রুরা যেই পরিকল্পনা করে গেছে সেই ফাঁদে তোমরা পা দিয়ে পুরো বিজয়ের অর্জনকে নষ্ট করে দিবে। তাই তোমাদের প্রতি আমার ছোট কিছু অনুরোধ থাকবে। আমি অন্য সময় বিশদ আকারে আসবো, অনেক বিশাল ব্যাপার। তারপর তোমাদেরকে বলছি, দেখো, ভারতের র এবং স্বৈরাচারী শেখ হাসিনা মিলে পরিকল্পনা করেই গেছে তার যখন পতন হবে যেন বাংলাদেশকে ভারসাম্যহীন করে দেয়, যে আমি গত চার বছরে বহুবার বলেছি।
হাসিনার চোরপুত্র জয়ও কিন্তু তার পোস্টে দিয়েছে যে বাংলাদেশে মন্দির এবং সংখ্যালঘুদের উপর আঘাত করার কথা এবং মন্দির ভাঙা ইত্যাদি ইত্যাদি নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছে ইতিমধ্যে, যেন বাংলাদেশিদের সংগ্রামরত তোমাদেরকে সারা দুনিয়ার চোখের সামনে খারাপ দেখানো যায়, কিন্তু সেই জন্য তোমাদেরকে আরো বেশি সচেতন হবে। তাই আমি ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা দয়া করে কোনো পুলিশ স্টেশনে তোমরা আক্রমণ করো না। পুলিশ স্টেশন হচ্ছে একটা জাতীয় সম্পদ এবং পরবর্তীতে সুন্দর দেশ গড়তে যে ভালো পুলিশ আসবে বা আনা হবে তাদের জন্য কিন্তু এই পুলিশ স্টেশন দরকার হবে। পুলিশের কারা কারা খারাপ আমরা নাম ছবি সহকারে বেশিরভাগ চিনি, এক্সকিউজ মি, এবং যারা যারা প্রত্যেক গ্রামে গঞ্জে প্রতি থানায় বাংলাদেশে অত্যাচারিত জনগণ জানে খারাপ পুলিশ কারা। সুতরাং খারাপ পুলিশদের আমরা ব্যবস্থা করব, প্রয়োজনে তাদেরকে এখনই গ্রেফতার করে, জনতার গ্রেফতার করে তাদেরকে তাদের নিজস্ব থানার জেলে ভরুন। কিন্তু পুলিশ স্টেশনে আক্রমণাত্মক বা জ্বালাও পোড়াও এখন করার সময় নাই। এটা কিন্তু শেখ হাসিনার বাবার বা শেখ হাসিনার দেশ না, যাই পূর্ব তাই কিন্তু আপনাদের এই দেশের জনগণের। সুতরাং এগুলা কিন্তু তৈরি করতে, পুনর্গঠন করতে পয়সা লাগবে, অর্থ লাগবে, তাই ধ্বংস করবেন না। কোনো সংখ্যালঘুর গায়ে কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা স্বৈরাচারী শেখ হাসিনা এবং জয়ের নির্দেশে এবং রয়ের পরিকল্পনায় সংখ্যালঘুর উপর আঘাত করা হবে এবং মন্দিরে আঘাত করা হবে, তা আমরা আগে থেকেই জানি। তাই আমি ছাত্রছাত্রী, সংগ্রামী ছাত্রছাত্রী, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে, তোমরা সংখ্যালঘু প্রতিটা ব্যক্তির এবং মন্দির সবকিছুর তোমরা নিরাপত্তা দিবে, তাদের জন্য কোনো ক্ষতি না হয়। দয়া করে তোমরা এই বিষয়টার প্রতি অত্যন্ত ঘনিষ্ঠ নজর দেবে, কারণ এটা একটা স্পর্শকাতর ব্যাপার। সারা দুনিয়াকে দেখাবে যে স্বৈরাচারী শেখ হাসিনা চলে যাওয়ার পরে সংখ্যালঘুদের উপর আক্রমণ শুরু হয়েছে, তোমাদেরকে খারাপ দেখানোর জন্য, তোমাদের অর্জনকে বিসর্জন বা নোংরা পদদলিত করার জন্য। তা হতে দিও না, সেই ফাঁদে পা দিও না তোমরা। আমি এখন অন্যদিকে চলে যাচ্ছি। ছাত্রছাত্রীর উদ্দেশ্যেই বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনার বা আওয়ামী লীগের রেখে যাওয়া যেসব বড় বড় শয়তান এবং চোর আছে, তার মাঝখানে কিন্তু বঙ্গভবনে বসা চুপ্পু, এই চুপ্পু চুর করে কানটা ধরে ওকে টেনে রাস্তায় ফেলতে হবে। আমাদের কিন্তু বঙ্গভবনের কোনো ক্ষতি করবে না। এটা কিন্তু একটা ঐতিহাসিক স্থাপনা যা বাংলাদেশের জনগণের সম্পত্তি। গতকালকে আমি গত দুই দিন ধরে অনুরোধ করেছি পিজিআর এবং এসএসএফকে সরে দাঁড়াতে, যেন হাসিনাকে তারা কোনো নিরাপত্তা না দেয়। আলহামদুলিল্লাহ তা তারা করেছে। কিন্তু তোমরা যারা গণভবনে ঢুকে যা করেছো, আমি তোমাদের আগে আবেগটা বুঝতে পারছি, কিন্তু এর চেয়ে বেশি আর কোনো ধ্বংসাত্মক করো না। তোমাদের কাছে আমি জানি যে শ্রীলঙ্কায় আন্ডারওয়্যার খোলা হয়েছে এবং তোমরা এখানে তো শেখ হাসিনার আন্ডারওয়্যার ছিল না, তোমরা অন্য কিছু খুলে বের করছো। তারপরে এটা দুনিয়ার সামনে কিন্তু সারা দুনিয়ার সামনে বেমানান দেখায় যে একটা নারীদের অন্তর্বাস খুলে তোমরা করছো। এটা এটা কাদের? এটা তো হাসিনাকে খারাপ দেখাবে না, এখন তো হাসিনা নাই, আর কাকে আর খারাপ বলবা, এটা তোমাদেরকে খারাপ দেখায়। এটা করো না, ঠিক আছে? এইসব কাজ থেকে, এইসব নিচু মানের কাজ করা থেকে বিরত থাকো। আবেগকে নিয়ন্ত্রণ করো। যখন আবেগকে নিয়ন্ত্রণ করবে সেই তোমরা সচেতন হবে, আর যখন আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারবে তখন কিন্তু আবার অসচেতনা অসচেতনা চলে আসবে। আর এই অসচেতন অবস্থায় কিন্তু ভারতের র আবার দেশকে দখল করে নেবে। তোমাদেরকে অসচেতন হওয়ার কোনো সুযোগ নাই রে ভাই বোন, তোমাদেরকে সচেতন থাকতেই হবে। তোমাদেরকে বলেছি, তোমরা এখন অতন্দ্র প্রহরী বাংলাদেশের, তোমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। তোমরা যদি ধ্বংসযজ্ঞে চলে যাও তাহলে তো চোখ কান খোলা রাখবে না, তোমরা অন্ধ হয়ে যাবে। তোমরা অন্ধ হয়ে গেলে এই সুযোগটা তো এখন শত্রুরাই নিবে। প্লিজ তোমরা এইসব করা থেকে বন্ধ করো। ছাত্র নেতাদের উদ্দেশ্যে বলছি, তোমরা ছাত্র ছাত্রীদেরকে নিয়ন্ত্রণ করো। অন্ধত্ব এবং অনিয়ন্ত্রিত আবেগ শুধু তোমাদের মিশনকে ধ্বংস করবে, তোমাদেরকে পরাজিতই করবে। মনে রেখো, হাসিনা চলে যাওয়াই কিন্তু একমাত্র বিজয় নয়, আর অনেক কাজ বাকি, অনেক দূর যেতে হবে। আমি যেই কথাগুলো বলছি মনোযোগ দিয়ে শোনো, নোট করো। সেটা হচ্ছে, যেসব শয়তান পুলিশ আছে তাদেরকে জেলে ভরো তাদের নিজ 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 থানায়, এবং ঢাকাতে যেসব থানা আছে সেসব থানার ওসি এবং তাদেরকে ইউনিফর্ম খুলে তাদেরকে হাতকড়া পরিয়ে তাদেরকে জেলে ভরো, কিন্তু থানা কোনো ধ্বংসাত্মক করবে না, কোনো অস্ত্র লুটপাট করবে না। আমাদের ভালো পুলিশ যারা আছে তাদেরকে থানার দায়িত্ব দাও। এই দেশে কিন্তু ভালো পুলিশও আছে যারা গত পনেরো বছর ভুগেছে, তারা মুখ খুলে কিছু বলতে পারেনি। এবং আমার সেনাপ্রধানের কাছে এবং মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের কাছে জানতে চাইছি, বাংলাদেশের কোথায় কোথায় ভারতের রয়ের সেল আছে, তাদের নাম এবং ঠিকানা আমি জনসম্মুখে প্রকাশ করার জন্য চব্বিশ ঘন্টা সময় দিলাম। এই সময়ের মাঝখানে বাংলাদেশের র এজেন্টদের নাম, ঠিকানা এবং ছবি সহকারে পাবলিশ না করলে কিন্তু তার দায় দায়িত্ব সেনাপ্রধানকে নিতে হবে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স তারকে দায় দায়িত্ব নিতে হবে। তাই বলছি, রয়ের যত কিলার আছে তাদের নাম প্রকাশ করুন ছবি সহকারে, যেখানেই থাকুক না কেন। এবং সেনাবাহিনীকে বলছি, সেনাপ্রধানকে বিশেষ করে, এবং আমার ঘনিষ্ঠ বন্ধু এবং আমার কোর্সমেট সিজিএস শাহিন, শাহিন আমি তোকেও বলছি, আমি পুরাই চার বছর স্বৈরাচারী শেখ হাসিনার সংগ্রামের বিরুদ্ধে আমি কোনোদিন তোর নাম নিইনি। আমি সবসময় তোর উপর সেই বিশ্বাস ছিল এবং আছে। অনেকেই অনলাইনে এসে তোর সম্পর্কে আজে বাজে কথা বলেছে, কিন্তু I know you, I know you are a good man. সময়ের পরিবেশে পরিস্থিতিতে সব জায়গায় চুপ থাকতে হয়েছে, I understand that, but now it is your job to take over and fix things. ঠিক আছে? So first thing first, Shahin, তুই ডিজিএফআই থেকে রয়ের সেল সব উৎখাত করে দে, প্রয়োজনে তাদেরকে বন্দি করে গ্রেফতার করা হোক। আর একই কথা বলছি সেনাপ্রধান এবং সিজিএস শাহিনকে উদ্দেশ্য করে, এই কয়জন অফিসারকে অত্যন্ত দ্রুত এই মুহূর্তে চাকরি থেকে বরখাস্ত করা হোক এবং তাদেরকে জেলে সামরিক কারাগারে প্রেরণ করা হোক এবং বিচার প্রক্রিয়া শুরু হোক। Lieutenant General Mujib Q M G, D G D G F I Hamid, Major General খুনি মেজর জেনারেল জিয়াউল হাসান এবং এনএসআই এর প্রাক্তন বা বর্তমান N S I Zubair, Ansar B D P D G Aminul একুশ লং কোর্সের এবং এগারো পদাতিক ডিভিশনের জিওসি মামুন একুশ লং কোর্সের, এগুলাকে ইমিডিয়েটলি সেনাবাহিনীর সৈনিক এবং অফিসারদের প্রতি আমি দেশ এবং জনতার পক্ষ থেকে আমি আদেশ দিচ্ছি, এবং যদি সেনাপ্রধান এবং সিজিএস এই পদক্ষেপ এখনই না নেয়, সশস্ত্র বাহিনীর সকল পদের সৈনিক এবং জুনিয়র অফিসারদের বলছি, এই ব্যক্তিগুলাকে এখনই গ্রেফতার করে তাদের গায়ে থেকে ইউনিফর্ম খুলে নিয়ে তাদেরকে সেনা কারাগারে বা কোয়ার্টার গার্ডে বন্দী করা হোক, কারণ এরা হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের রয়ের সহযোগী। আজকে আরো অনেক কিছু বলার ছিল, বাট আজকে আমি অনেক কিছু বলার আছে, ধীরে ধীরে আমি আরো পরিষ্কার নির্দেশনা দিব, বাট আপাতত ইমিডিয়েটলি এই কাজগুলো করা অত্যন্ত জরুরি। এবং সর্বোপরি সংগ্রামী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমাদের অ্যাপ্রুভাল ছাড়া এবং আমাদের মতো কিছু মুরব্বী বাংলাদেশে যারা আছে, ডক্টর আসিফ নজরুলের মতো, তাদের মতো মুরব্বীদের অ্যাপ্রুভাল ছাড়া তত্ত্বাবধায়ক সরকারের কেউ প্রবেশ করতে পারবে না। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারে তেমন কোনো ব্যক্তিকে প্রবেশ করতেই দেওয়া যাবে না যারা গত পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার সহযোগী ছিল, তা যে কোনো রূপেই হোক না কেন। তা যদি কোনো ক্ষমতা ক্ষমতা কোনো শক্তিশালী পজিশনে থাকে কিন্তু কোনোদিন মুখ খুলে নাই, চুপচাপ পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনার কাজ করে গেছে, তাদেরকেও এই পদে আনা যাবে না। সেটা তো প্রাক্তন স্বৈরাচারী শেখ হাসিনার আমলের সেনাপ্রধান তো বাদই দিলাম, এমনকি বিভিন্ন রাজনৈতিক পচে যাওয়া রাজনৈতিক দলের কোনো ব্যক্তিবর্গকেও না, যারা রাস্তায় নেমে পনেরো বছর স্বৈরাচারী শেখ হাসিনা এবং ছাত্রলীগ এবং পুলিশ দ্বারা লাঞ্ছিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে এবং প্রমাণিত দেশপ্রেমিক এবং যাদের যোগ্যতা আছে তাদেরকেই সেখানে স্থান দিতে হবে। মনে রাখতে হবে কঠিন সময় সামনে, র কিন্তু এবং হাসিনা, স্বৈরাচারী হাসিনা রেখে যাওয়া বীর্য কিন্তু সবসময় ডিস্টেবিলাইজ করে দিতে চেষ্টা করবে এর পরবর্তী অবস্থানকে বাংলাদেশের। তাই সচেতন থাকতে হবে। ছাত্র ছাত্রী জনতা, আপনারা সবাই চোখ কান খোলা রাখুন, সচেতন হন এবং নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। এই বলে এখনের জন্য আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।